আমার মাথায় হঠাৎ করে এলো যে একটা জার্নালিস্ট ক্যারেক্টার, মেয়ে যেহেতু আছে ছেলে কেন থাকবে না? তাণ্ডব দেখছি, হ্যাঁ, মনের মধ্যে ঝড় উঠে গেছে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ। কিন্তু এখন উৎসব উৎসব দেখে উৎসব দেখে মনে হলো জীবনে ওয়ান্টেড যে ক্যামেরাটা দরকার ছিল সে জায়েদ খান এখন নেই দেখে সে ক্যামেরাটা হয়নি। ডিগবাজি
চলেন,
ভাই, এবার এই যে বহুল প্রতীক্ষিত সিনেমা শাকিব খান অভিনীত তাণ্ডব মুক্তি পেয়েছে, সে যে সে সিনেমায় সাংবাদিক চরিত্র অভিনয় করেছে আমাদের সবচেয়ে প্রিয় এবং শ্রদ্ধাভাজন বড় ভাই ইমু ভাই। একটু বলবেন ইমু ভাইয়ের চরিত্র নিয়ে, বিষয়টা আসলে কতটুকু সত্য?
সত্যি না মিথ্যা? সত্যি না মিথ্যা?
অ্যাকচুয়ালি ইমু যখন আমাকে ফার্স্ট অ্যাপ্রোচ করলো তখন আমার মাথায় হঠাৎ করে এলো যে একটা জার্নালিস্ট ক্যারেক্টার, মেয়ে যেহেতু আছে ছেলে কেন থাকবে না? তখন আমার ফার্স্ট মাথায় এলো যে সবচেয়ে ফিট যে ক্যারেক্টারটা হয় নাম্বার ওয়ান কিং খান শাকিব খানের সিনেমায় কমতি থাকা যাবে না। তখন ইমু আমাকে যখন অ্যাপ্রোচ করলো, আমি দেখলাম আমার ছোট ভাই, আমাদের মধ্যে অনেক দিনের সম্পর্ক এবং ওকে যদি ট্রেন করা যায় ও সিনেমায় তাণ্ডব ঘটাতে পারে। তখন থেকে ইমুকে আমি কনভিন্স করলাম যে চ্যানেল যেটাই হোক সাংবাদিক তুমি হবে।
মানে আমি যে দীপ্ত টিভিতে ছিলাম বিষয়টা কিন্তু ওইরকম না, আসলে এটা তো সিনেমার চরিত্রের প্রয়োজনে কিন্তু ভাইয়া।
রাইট, আমরা কিন্তু সবাই চলচ্চিত্রের মানুষ, নিজের চলচ্চিত্রের জন্য যেটা দরকার যখন দরকার সেটা করাই আমাদের কাজ। ইমু ঠিক সেই কাজটা করেছে, পারফেক্টলি করেছে আমার মনে হয়।
এখন যদি আমি বলি যে মালেক আফসারি যদি সিনেমাটা দেখে, যে না মালেক আফসারি যদি ভাই সিনেমাটা
ওনার অভিনয়টা আসলে কি ছিল,
ওনার
দেখতো,
উনি কখন উনি এন্ট্রি নিল সিনেমা?
ওনার কোশ্চেনটা, ওনার ক্যামিওটা, আপনারা ক্যামিও নিয়ে অনেক কিছু শুনেছেন।
ক্রুশিয়াল ক্রুশিয়াল, হ্যাঁ ক্যামিও।
ক্যামিও তো আসলে এখানে আপনারা সবাই জানেন কাদের কাদের ক্যামিও, অনেকে এই এখন সব ভাইরাল হয়ে গেছে, কিন্তু এখন এখন যে ক্যামিওটা আমি আপনাদের সামনে প্রকাশ করলাম, আমি আপনার গ্যারান্টি দিয়ে বলছি এই ক্যামিওটায় হল ফেটে চৌচির হয়ে যাবে, তাণ্ডব হয়ে যাবে।
ভাইয়া আগের স্টাইল
ভাইয়া একটু যদি মালেক আফসারি স্যার যদি আসলে সিনেমাটা দেখেন তখন আসলে কিভাবে বলবেন আপনার এই বিষয়টা?
চশমা ছাড়াই
চশমা ছাড়া, এটা কালো চশমা কার কাছে?
এটা পাওয়ার আছে নাকি?
না, কালো কালো লাগবে না, কালো
থাক, রাখবে না, ধরেন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রশ্ন করেন, মালেক আফসারের প্রশ্ন করেন।
হ্যাঁ, মালেক আফসারি স্যার যদি সিনেমাটা দেখে আসলে কিভাবে আসলে নিবে বিষয়টা তাণ্ডবের? আপনি তো একটা রিভিউ অলরেডি করেছেন
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তাণ্ডব দেখছি, হ্যাঁ, মনের মধ্যে ঝড় উঠে গেছে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ। কিন্তু এখন উৎসব উৎসব দেখে উৎসব দেখে মনে হলো জীবনে আনন্দের দরকার আছে, বুঝছেন? আনন্দের দরকার আছে। হ্যাঁ, তাণ্ডব দেখে যেমন ঝড় লাগাইছি, হ্যাঁ, উৎসব দেখে মজা লাগাইছে, মজা লাগছে ভাই, বুঝছেন? মনে একটা আনন্দ হ্যাঁ, বাসায় যাবো। সবাই সবার জন্য দোয়া করবেন, উৎসব দেখবেন, তাণ্ডব দেখবেন, সব সিনেমা দেখবেন।
ভাই। তাণ্ডবে আমি অভিনয় করছি ভাইয়া।
হ্যাঁ, তাণ্ডব অভিনয় করছে পুরাটা, তাণ্ডব অভিনয় করছে। আজকাল পথে ঘাটে অভিনেতা এরকম করে অভিনয় করছে, বুঝছেন?
যদি যদি জায়েদ খান দেখতো।
তোমরা শুনলে অবাক হবা, আমাকে বলতে হচ্ছে যে আসলে দিন গেল রাত গেল সবাই ক্যামিও নিয়ে কথা বলছে, কিন্তু মোস্ট ওয়ান্টেড যে ক্যামিওটা দরকার ছিল সে জায়েদ খান এখন নেই দেখে সে ক্যামিওটা হয়নি। ডিগবাজি, তাণ্ডবে যদি একটা ডিগবাজি দিয়ে ঢুকতাম আমি, অবস্থাটা কেমন তারা তো নিজেরাই চিন্তা করো। কিন্তু জায়েদ খান নেই, ক্যামিও ক্যামিওর কথা বলে কোনো লাভ নেই আসলে। জায়েদ খান যখন আসবে ক্যামিও কি জিনিস, পুরো সিনেমার এ টু জেড খালি ক্যামিও দেখাবো তোমাদের।
Thank you ভাইয়া, thank you ভাইয়া, thank you.